কুমারঘাট মহকুমা কমিটির সম্পাদক। এরপর আমি তুলে দেব ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদকের হাতে। জেলা কমিটির সম্পাদকের হাতে। প্রয়াত কমরেড সুপ্রীতি ভট্টাচার্যের স্মৃতির প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করছি। তার স্বামী এবং বন্ধু, রাজনৈতিক বন্ধু, শ্রেষ্ঠ বন্ধু আমি বলবো, আমাদের পার্টির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড তপন চক্রবর্তীর প্রতি আমাদের আন্তরিক যে সমবেদনা, সেটা প্রকাশ করছি। সুপ্রীতি ভট্টাচার্যের পরিবার পরিজন যারা এখানে আছেন বা নেই, তাদের সকলের উদ্দেশ্যে আন্তরিক প্রীতি।